প্রফেশনালদের কাছে আসতে হয়, তাদের নিড ফিল আপ করার জন্যই কিন্তু আমাদের প্রফেশনালদের জন্ম। সো প্রফেশনাল প্যারেন্টস কোলাবোরেশনটা এটা জরুরি, এটা যে কেউই বলতে হবে, কারণ এই ঘাটতিটা থাকলে আসলেই কোনো কিছু করা সম্ভব না। আমি যখন কাজ শুরু করেছি, আমি সেই দুই হাজার সাল থেকে, আমার প্রথম সন্তানটা মারা যাওয়ার পরই আমি প্রফেশনে আসি। আমার সেই মায়ের চাহিদা থেকেই কিন্তু আমি এসেছি, পরে আমি প্রফেশনাল হয়েছি। কিন্তু তখনকার প্যারেন্টসদের মধ্যে যেই ধরনের একটা অ্যাওয়ারনেস ছিল, এই অ্যাওয়ারনেসটা কিন্তু এখন আরো অনেক ধাপ বেড়ে গেছে। তখন কিন্তু আমাদের সমাজটা এত অ্যাওয়ার ছিল না বাচ্চাদেরকে নিয়ে, স্পেশাল বাচ্চাদেরকে নিয়ে এখন প্যারেন্টসরা কিন্তু বিভিন্ন সোশ্যাল গ্যাদারিং এ যেতে পারে, তখন কিন্তু এটা সম্ভব ছিল না। আমি যদি একটা এক্সাম্পল দিই, আমার সবচেয়ে জীবনের স্পেশাল এডুকেশনের ফার্স্ট যে স্টুডেন্টটা ছিল, ওই স্টুডেন্টের বাবা ছিলেন বুয়েট থেকে পাশ করা একজন ট্যালেন্টেড ইঞ্জিনিয়ার। তিনি তার সবচেয়ে ছোট ছেলেটা স্পেশাল, এই বাচ্চাটাকে পাঁচ বছর বয়স পর্যন্ত সে বাসা থেকে বের করেনি। আমি যখন বাচ্চাটাকে পার্কে নিয়ে যেতে চাইলাম যে ও জানালায় বসে পাখির দিকে তাকিয়ে থাকে, ও কথা বলে না, ও কথা বলার চেষ্টা করে পাখির সাথে, ওকে যদি আমি একটু বাইরে নিয়ে যাই ও কিন্তু অনেক কিছু ভালো হবে, ও অনেক কিছু শিখবে, আর হয়তো অনেক কিছু বলতেও পারবে। কিন্তু যেদিন ফার্স্ট ওনাকে ওকে আমি বাইরে নিয়ে গেলাম, ওর বাবার ফার্স্ট কথা ছিল যে ও যখন আপনি যখন রাস্তায় যে ওকে ধরতে পারবেন না, মানুষ বলবে যে ইঞ্জিনিয়ার অমুকে ছেলে যাচ্ছে, আপনি কি ওকে ধরতে পারবেন? আপনি তখন কি পরিচয় দিবেন? আমি তখন বলেছি যে ও আপনার পরিচয়ে রাস্তায় যাবে না, কারণ ওর গায়ে আপনার লেবেল লাগানো নাই, আমি ওকে আমি ওকে নিয়ে যাচ্ছি সেটা আমিই দেখবো। আপনারা বিশ্বাস করবেন না, এই বাচ্চাটাকে পার্কে নিয়ে যাওয়ার পরে ও প্রথম কাক বলা শিখেছে। এরপর থেকে ওর প্যারেন্টস এত খুশি, ওর মা ওর বাবার কাছ থেকে কান্নাকাটি করে হাতে পায়ে ধরে পারমিশন নিয়েছে যে ওকে প্রতিদিন পার্কে নিয়ে যাবো আমি, তুমি শুধু পারমিশন দাও। তাহলে এটা কি, এটা তো একটা অ্যাওয়ারনেস, তাই না? ওই বাবার মধ্যে একটা ভীতি ছিল যে আমার বাচ্চাটা স্পেশাল, আমার সোসাইটি, আমার পরিবার জানলে কি হবে, আমি তো কাউকে মুখ দেখাতে পারবো না। কিন্তু এখন কি প্যারেন্টসদের মধ্যে এই জিনিসটা আছে? নাই এটা। সো আমরা অনেক কিছু কিন্তু ওভারকাম করে আসছি। এক্ষেত্রে প্যারেন্টসদের যেমন অনেকই গুরুত্ব আছে, সেরকম প্রফেশনালদের।